সবাইকে আবার স্বাগত জানাই লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, তাই তো বললাম আমি, ছাড়ো সকালে বৃষ্টি পড়বে আজকে কালকেও।
টানা ন দিনের ছুটি শেষে অবশেষে কিন্তু আবার সেই স্কুল খোলার পালা। যদিও আজকে ফার্স্ট ডিসেম্বর, দেখতে দেখতে এই ডিসেম্বরের কয়েকটা দিন কেটে যাবে, তারপর তো আবার Christmas এর ছুটি। কিন্তু Christmas যে আসছে সেটা কিন্তু খুব ভালোভাবে ওয়েদারও জানান দিচ্ছে। বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, আর তার সঙ্গে আবার যুক্ত হয়েছে বৃষ্টি। এই গত দুদিন ধরে প্রত্যেক দিন সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, আর সকালের দিকে টেম্পারেচার একদম হু করে নেমে যাচ্ছে। রিনি বেরোলো স্কুলে, চলুন এবার রনকে তোলার পালা।
ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, দুটোই একসাথে।
এলিমেন্টারি স্কুলের বাচ্চারা কিন্তু এখানে বিশাল আনন্দে থাকে, জানেন তো। নানান ধরনের প্রোগ্রাম সারা বছর ধরে, সারা মাস ধরে চলতে থাকে। এই যেরকম ডিসেম্বর পড়েছে, এখন ডিসেম্বরের প্রত্যেক দিনই কিছু না কিছু ওদের একটা স্পেশাল ড্রেস কোড আছে। প্রথম দিন ছিল ওয়্যার your Christmas shirt. আর প্রথমেই যে বলেছিলাম যে আজকে বিশাল ঠান্ডা, ঠান্ডাটা কীরকম দেখবেন, এখন বাজে প্রায় বেলা দেড়টা, আর এখন কিন্তু বাইরের টেম্পারেচার ফর্টি সিক্স ফারেনহাইট, যদিও এটা সেন্টিগ্রেডে করলে ওই সাত আট ডিগ্রি সেন্টিগ্রেড মতন হবে। একবার শুধুমাত্র বাইরে দরজাটা খুলে বেরোতে গিয়েছিলাম, এতটাই তীব্র ঠান্ডা, একদম পালিয়ে এলাম ঘরে। আজকে কিন্তু আর বাগান টাগান যাওয়ার কথা ভাবতেই পারছি না আমি। এইরকম একটা ঠান্ডা দিনে জানেন তো ইচ্ছা করে একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি, কিন্তু সেই উপায়ও নেই। যদিও আজকে বাইরে হাঁটা হয়নি, তাই শরীরটা এমনিতে একটু মনে হচ্ছে যেন বেশি যেন অলস লাগছে। তাই সকাল সকাল ভাবলাম যে কী আর করার আছে, ওই Christmas এরই কিছু ডেকোরেশন শুরু করি। যদিও জানেন তো এর আগে একদিন Christmas ট্রিটাকে কিন্তু বার করে নিয়েছে, আর সেটাকে সেট আপ করাও হয়ে গেছে। আসলে প্রত্যেক বছর এই thanks গিভিংয়ের ছুটিটাতেই চেষ্টা করি বাচ্চাদের সাথে একদম একসঙ্গে সবাই মিলে এই Christmas ট্রিগুলোকে বার করা। তাই ওই রিনি রনর যখন ছুটি ছিল তখন ওদের সাথেই কিন্তু Christmas ট্রিগুলোকে সাজিয়েছি। একটাকে এই লিভিং রুমে রেখেছি, আর একটা এখনও ওপরে রয়েছে, আর আরও একটা রয়েছে, সেটাকে দেখি এবার কোথায় লাগে। আসলে বাড়ি এত ছোট, কিন্তু Christmas ট্রি হয়ে গেছে তিন তিনখানা। এই কদিন ধরে রনর উৎসাহ কিন্তু সব থেকে বেশি। আসলে এখনও বাচ্চায় রয়েছে হয়তো সেই কারণে যখনই হয়তো খানিকটা সময় পাচ্ছে, মা চলো ডেকোরেশন করবে না, কিন্তু প্রত্যেকবারই ওকে একটা কথাই বলছি যে বাবা দাঁড়া, হাতের কাজগুলো সামলে নি, তারপরে করবো। ও বেচারা খানিকটা হতাশ হয়েছে। আবার কখনো বা ওকে বলেছি যে ঠিক আছে তোকে আমি একটা ট্রি টাঙিয়ে দিচ্ছি, তুই ওটাতে নিজের মতন অর্নামেন্টসগুলো লাগা। করেওছে জানেন তো, দোতলায় একটা Christmas ট্রি লাগানো হয়েছে, সেটাতে কিন্তু একদম সব কটা অর্নামেন্টস বসে বসে ধৈর্যের সঙ্গে ও আটকেছে।
আর বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতে গেলে যেটা হয় দেখবেন, কাজের থেকে বেশি অকাজটাই হয়। মানে আমি হয়তো একটা কিছু লাগাতে চাইছি, ও অন্য আরেকটা কিছু লাগাতে চাইছে, এবার সেইগুলো নিয়ে অর্নামেন্টসগুলোকে বলের মতন ছুটছে, এই করছে। তাই ভেবেছিলাম যে ঠিক আছে স্কুলটা ওদের শুরু হোক, তারপরে না হয় একটু শান্তি মনে বসে নিজের মতন করে ঘরটা গোছাবো। তো মোটামুটি ডেকোরেশন বলতে এইটাই হয়ে গেল, লিভিং রুমের ডেকোরেশন এইটুকুই, এর থেকে বেশি আর কিছু করারও নেই যদিও। তবে হ্যাঁ, এখনও দুটো Christmas ট্রি রয়েছে বলেছি, সেগুলো ওপরে একটা তো রনো অলরেডি সেট করে ফেলেছে, আর একটা এখনও লাগানো বাকি আছে। এই ভাবছি সামনের উইকেন্ডটাতে, মানে এই শনি রোববারের মধ্যে একটা দিন আবার ওদেরকে একসঙ্গে নিয়ে করে নেবো ডেকোরেশনটা। আসলে কি বলুন তো, এই গোটা ঘর সাজানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রিনি আর রনকে ইনভলভ করা। আর ওরাও ভীষণ ভালোবাসে, দুটো ছেলে মেয়ে জানেন তো ভীষণ ভালোবাসে Christmas ট্রি সাজাতে, তার সঙ্গে গোটা বাড়িটাকে সাজাতে। এই উত্তেজনা কিন্তু ওদের দিওয়ালিতেও অত থাকে না, কিন্তু এই সময়টা বিশেষ করে বছরের, যেহেতু আশেপাশে স্কুলের প্রত্যেকটা জায়গায় ওরা ডেকোরেশন দেখে, তাই ওরাও কিন্তু ওই বায়না ধরে যে মা আমাদের Christmas ট্রিটাকেও সাজা।
<laughs>
What happened there? You tell me what happened there.
I don't know.
এক তো গাড়ি চলে।
What? <laughs> Wait, what's the Indian flag up there?
Do you like it?
O Come
Huh?
দেখি লাইন দেন না
Do you like it, Ryan?
হিটতে পারিস দেখবি, হিটতে পারিস, বাড়াতে পারিস, হিটতে হার্ড হার্ড হবে।
Huh? Do you like it, beta?
Hmm,
Do not cover. I will cover. You stick. You, you just took out a sticker.
ভালো লাগছে?
Yes.
রেয়াজ তো সুন্দর হয়ে যেত।
এবার Christmas Christmas মনে হচ্ছে? তুই আজকে সকালে Christmas এর শার্টটা পরে গেছিলি না, আমি সেই জন্য ভাবলাম যে না আজকে ঘরটাকে Christmas করতেই হবে, আজকে ডিসেম্বর হয়ে গেল।
I wanted to do it with you.
আমার সাথে করবে? আরেকটা ট্রি আছে তো ওপরে করবো, আরেকটা White ট্রিটা ওপরে করবো, ঠিক আছে?
Where? Where is it gonna be?
In the game room.
Tomorrow we wear the sweet, কালকে sweet করতে বলেছে।
But only, but Mama, Mama, should it be in my room?
Hmm sweet না, Sweet shirt. হ্যাঁ
Should wait? Should it be? In, should it be in Gigi's room?
না, গিগির রুমে জায়গা নেই, দেখলি না কালকে?
But Mama, there's a big window.
জানি ড্যাডির রুমে রাখতে পারি, বা ড্যাডির রুমটাও ঢেকে যাবে।
কি কি
ও আর একটা Christmas ট্রি কোথায় রাখবে ভাবছে, বিগ উইন্ডোর সামনে রাখতে হবে তো।
কোথায় বলো না, কোথায় বলো?
Huh?
বলছে দিদির রুমে, কিন্তু দিদির রুম তো হবে না।
We can keep in our in our um, uh, game room there.
হ্যাঁ গেম রুমে দেখা যাবে।
Mama, can we open this?
We can we can do it today.
কিটা বেটা?
So do uh, try করতে হবে।
চলো তাইকন্ডো আছে বাবা, চলো রেডি হয় না, চলো।
I know. And Mama,
বলো।
না না,
There, there was like a paper that said taekwondo, like like and that said taekwondo because we, my teacher gave it to me, but then I gave it to someone else because we are already going to one taekwondo.
hmm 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 Okay okay, it's okay, yeah it's okay.
How do you open this?
চল। Okay, I will help you. You go and uh, wash your hand and then come back. Okay, we have some we have some good lunch today.
To open this? Is there something Christmassy?
Uh, uh, Indian Christmassy. লাঞ্চে আজকে বানিয়েছি আবারও সেই চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে রয়েছে রায়তা। আগেও বলেছিলাম যে একেই তো সহজে বানানো যায়, তার মধ্যে বাইরের ওয়েদারটা আজকে কিন্তু একদম বিরিয়ানির জন্য পারফেক্ট। আর সত্যি বলতে আরও কারণ হচ্ছে যে যেহেতু উইকেন্ডটা এবার আমাদের একটু নিরামিষে কেটেছে, সেই কারণে আরও আজকের দিনে বিরিয়ানিটা বানানো।
You get out from me. So far, I'm knocking the door. No. I hate you as much as you do.
Get out of my room. I don't want you in my room.
Hey, that's mine!
রিনির মতন দিদি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, কিন্তু সেটা রনও আর বুঝতে পারছে না, সারাক্ষণ দিদির পেছনে লেগে আছে। রিনি শান্ত বলে তাই হয়তো টলারেট করে, কিন্তু ওরও তো একটা ধৈর্য ক্ষমতা আছে, তাই না? মাঝে মধ্যেই কিন্তু এই দুজনের মধ্যে লেগেই থাকে সর্বদাই। তো যাই হোক, আপনারা ওটা একটু অ্যাভয়েডই করবেন। আর এই হচ্ছে আমাদের সেই Christmas ট্রি, একদম এন্ট্রান্স থেকে ঢুকলেই কিন্তু এটাকে দেখা যাচ্ছে, এরকম একটা পজিশনে রাখা হয়েছে। এটা যদিও জানেন তো বহু পুরনো একটা Christmas ট্রি, আমাদের প্রায় আট বছরেরও পুরনো। হুম, আরেকটা আছে এটা ওর। হ্যাঁ, এটা গত বছর বানিয়েছিল।
অন্যটা কোথায়? ভাই
এই যে, এই যে এখানে ছোট্টবেলারটা।
রনর আছে, রিনি আছে।
হুম,
রনর আছে, এটা
হ্যাঁ, এটা তো ওটা হচ্ছে মন্টেসরিতে, এটা হচ্ছে আগেরবার কিন্ডার গার্ডেনে।
মনে রাখবি এই ট্রিটার সঙ্গে আমাদের অনেক ইয়ে যুক্ত জড়িয়ে আছে, মানে ইমোশন।
অনেক স্মৃতি। এটা কবেকার বলতো, কোন বছরের? যে বছর রণ হয়েছিল,
এটা মানে এটা মানে ছ বছর হলো, সাত বছর, সাত বছর হলো।
উনিশ সালের। হ্যাঁ, এটা সাত বছর, উনিশ সালের। রণ মনে আছে এখনো, প্রথম ওই যখন আমরা অ্যালেক্সানে ছিলাম, এটা তখন কেনা হয়েছিল।
এইটিটা তখন আমাদের এইটা এত স্পেশাল ছিল দিদি।
হ্যাঁ অবশ্যই, এখনো স্পেশাল এটা।
আর উপর তো ওইদিকে দেখে আয়, এদিকে এইদিকে এদিকে
হুম,
কত বড় ট্রিটা হয়েছে।
Stop.
হুম
কোনো কোনো সময় একটা চেষ্টা করেন দিদি, কাউ কিছু মানে চুপচাপ দাঁড়িয়ে থেকে থেকে না ট্রিগুলো, আমি আমি যখন মাঝে মাঝে রাত্রেবেলায় এগারোটা সাড়ে এগারোটা বারোটা সময় ধোকা ঘুমিয়ে যাই, যখন কাজ করি আমি এখানটায় চুপ করে বসি।
হুম হুম
আজকাল তো একটু ছাড়, একটু জল নিই।
মানে জিনিস হচ্ছে আমাদের, কিন্তু জিনিসটাকে মানে যে বলে না যে মানে মানে একদম মানে উপলব্ধি করা, জিনিসটাকে আত্মস্থ করা, ওইটাই হয় না, সময় নেই কারো কাছে আমাদের।
How do you yeah how can you do that? মানে রাতের বেলা এখানে বসি, একটু জল নিই, মানে কোল্ড ড্রিঙ্কস না, জাস্ট জল, একটু জল খেতে খেতে ওই চেয়ারটা তুলি, ওই চেয়ারটা মানে চেয়ারটা এটা কি বলে, কি সিট বলে ওটাকে, রিক্লাইনারটা তুলি, হালকা করে শুয়ে জলটা খাই, আসতে দেখি
হ্যাঁ হুম হ্যাঁ রিক্লাইনার। হুম না, সবই দিয়েছে ভগবান, খালি ওটাকে উপভোগ করতে হবে, উপভোগ করাটাই হয় না।
সব আছে। জাস্ট এনজয় করো, জাস্ট এনজয় করো। Oh, what happened? Why you put trash can here? Trash can is the corner, huh?
No.
What do you want to do with trash can? বাবারে, নিয়ে এসে এনে এনে বাবা ঠেলছিল, পারছে না ঠেলতে।
এই ভিডিও করে না, ভিডিও করে না।
ট্রাশ বুদ্ধি।
শুনেছিলাম যে মিডল স্কুলের চাপ অনেকটাই, কিন্তু আজকাল বেচারিকে দেখে কিন্তু বুঝতে পারি চাপ কিন্তু সত্যিই আস্তে আস্তে মাউন্ট হচ্ছে। এই আগে যেমন পিয়ানো নিয়ে বসারও একটু সময় হতো, আজকাল সেটাও হয় না। আজকে বলতে গেলে বেশ কয়েক মাস পরে কিন্তু রিনি আবার সেই পিয়ানোতে বসলো। অনেকটাই অসুবিধা হচ্ছে আবার সেই পুরনো ছন্দটা ফিরে পেতে, তবুও যাই হোক মাঝে মাঝে বসলে আমাদেরও ভালো লাগে। আর এরকম এক একটা সন্ধ্যে জানেন তো, এরকম কোনো রকম ফোন ছাড়া টিভি ছাড়া ওপরে চলে আসতে কিন্তু আমাদের ভালোই লাগে। এখানে এলে আবার সেই যত রাজ্যের গল্প, তার সঙ্গে মাঝে মধ্যে পিয়ানো বাজানো, তার সঙ্গে বাচ্চাদের সঙ্গে খেলা, সবই কিন্তু হয়। এরকম একটা সন্ধ্যে কিন্তু অনেক দিন পরে আবার এলো আমাদের জীবনে। দেখবেন মাঝে মাঝে এক একটা সময় আসে না, যে সময় মনে হয় যে একটু স্থির হয়ে যায়, একটু ধীর হয়ে যায়। আমাদের লাইফেও যেন ওই রকম সময়টাই এসেছে, জানি না কোন কারণে, তবে হঠাৎ যেন সবাই মিলে একটু ধীর হয়ে গেছি আমরা। অবশ্যই অপেক্ষায় আছি সামনে বড়দিনের। তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের সবার সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।